পনির মানে সাদামাটা, পনির মানে মিষ্টি, এরকম নয় কিন্তু। আজকের বানাবো পনিরটা কষা, সবাই খেতে পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক পনির কষা কিভাবে বানালাম, আর একেবারে নিরামিষ। আর আজকে জন্মাষ্টমী, এই দিনে কিন্তু আপনারা এরকমভাবে করে খাবেন এবং বৃহস্পতিবার শনিবার যা নিরামিষ খান এইরকমভাবে রেসিপিটা খেতে পারেন। বৃহস্পতিবার যে নিরামিষ খাচ্ছি, সাদামাটা খাচ্ছি, এটা মনে হবে না, ভীষণ ভালো লাগবে। আর কি কি মশলা ইউজ করতে হবে আসুন সঙ্গে থাকুন, ভালো লাগবে আপনাদের এবং কাজে আসবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই এক পিস হলে খাওয়া হয়ে যাবে। আর আমি সাইজটা কেটেছি, দেখুন বড় বড় সাইজ করে কেটেছি পনিরটা। আর এইরকম বড় বড় সাইজ করে কাটলে এই রেসিপিটা কিন্তু খুব ভালো যাবে। তাই 350 গ্রাম পনির একেবারে বড় বড় সাইজ করে আমি কটা পিস করেছি দেখুন, 1 2 3 4 5 6 পিস করেছি। 350 গ্রাম পনির 6 পিস করেছি। আর তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আমি বাদাম মানে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা পরে দেব, তার আগে তেল দিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। আর পনিরগুলো যেহেতু বড় সাইজ, এখানে কিন্তু বড় সাইজ বলে দেখতে ভালো লাগছে। আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন, স্বাদে কোনো সমস্যা হবে না, কিন্তু বড় সাইজটা দেখতে ভালো লাগে। আর এক পিস করে দেবেন, দু পিস না হোক এক পিস করে খাবেন, কিন্তু দেখবেন ভীষণ ভালো লাগে। পনির সবসময় হালকা করে ভাজতে হয়। আমি দু পিঠটা সোনালি করে ভেজে নেব। এরকম দু পিঠটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি, বা এর থেকে একটু কড়া হবে এরকমভাবে ভেজে নেবেন। ব্যাস ভাজা হয়ে গেল, আমি এক এক করে তুলে নিচ্ছি। এক সাইড একটু কড়া হয়েছে, এক সাইড একটু নরম হয়েছে। এরকমভাবে আমি দু পিঠটা ভেজে নিয়েছি, নিয়ে একটা পাত্রে সবগুলো তুলে নিয়েছি। দেখুন বড় সাইজ বলে দেখতে ভীষণ ভালো লাগছে। পনির ভাজার পরে একটা বড় এলাচ দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপরে তেজপাতা, এটা আমার ছেলে দিয়ে দিল তেজপাতা। তারপরে এখানে মিছরি বা চিনি দিতে পারেন, দিয়ে সুন্দর একটা গন্ধ বের হবে। তারপরে এর মধ্যে আমি যে পেস্টটা করে রাখলাম প্রথমে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে সুন্দর করে নেড়ে নেব। এই ভাজাটা খুব কড়া করে ভাজবেন না, এভাবে সামান্য একটু নাড়তে নাড়তে দেখবেন গ্রেভিটা সুন্দর একটা তেল ছেড়ে দেবে। তারপরে আমি এর মধ্যে মশলা দেব হলুদ, আর আমার লঙ্কার গুঁড়োর প্যাকেটটা নতুন কাটলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে লঙ্কাটা দিয়েছি, তাহলে ঝাল ঝাল হবে। আগে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তারপরে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল পরিমাণটা হবে সেরকমভাবে আমি দিয়ে দিয়েছি।
তারপরে এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটবে। আরও একটু জল নিয়ে আবারও দিয়ে দেব। আরও একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটা একেবারে টকবক করে ফুটবে। দেখুন আস্তে আস্তে ফুটছে। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। প্রথমে একটু লবণ দিয়েছিলাম পনির ভাজবার সময়, তারপরে আবারও একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এরকম টকবক করে ফুটবে কিছুক্ষণ। ফুটলে ওপরে তেলটা ভেসে আসবে। এই যে ওপরে একটু তেল চপচপের মতো হবে, এরকম সুন্দর একটা টেক্সচার চলে আসছে। এই সময় পনিরগুলো আমি দিয়ে দেব। দেখুন কিছুক্ষণ নাড়ার পরে তারপরে আমি পনিরগুলো দেব। মানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পনির দেবে না, একটু এইরকম নাড়াচাড়া করতে হবে, তারপরে পনির দেব। এইভাবে আপনারা পরিমাণটা, জলের পরিমাণটা বুঝে শুনে দেবেন। খুব বেশি জল দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। ব্যাস কিছুক্ষণ নাড়ার পরে দেখুন একেবারে সুন্দর একটা টেক্সচার চলে এসছে। তারপরে আমি পনিরটা দেব। এক এক করে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমি এর আগে কোনো দিনও করিনি, একটা আইডিয়া নিয়ে করলাম, কিন্তু খেতে ভীষণ ভালো লাগলো, তাই এই আজকে সন্ধ্যায় আমি শেয়ার করলাম। আগে যদি এটা করতাম আপনাদের সঙ্গে শেয়ার করতাম, আজকে দিনে হয়তো করতে পারতেন, কিন্তু আমি আজকেরই করেছিলাম। একটু নতুন করে আইডিয়া করে করি, সবসময় একই রেসিপি সত্যি ভালো লাগে না নিজেদের খেতে, একটু আইডিয়া করে অন্যরকমভাবে করার চেষ্টা করি, আর সত্যি ভালো লাগলো। এরকমভাবে আপনারা কিন্তু নিরামিষ দিনে তৈরি করতে পারেন। আস্তে আস্তে ঝোলটা কমে যাবে, দেখুন একেবারে গায়ে গায়ে লেগে যাবে। এরকম অল্প একটু ঝোল একটা পনির নিয়ে ভাত দিয়ে গরম ভাতে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগছে। আস্তে আস্তে ঝোলটা মরে আসবে, ওপর থেকে একটা সুন্দর কালার চলে আসবে, আর ওপরে একটু তেল তেল ভাব চলে আসবে, তখন জানবেন কষাটা হয়ে গেছে। আপনারা চাইলে ওপর থেকে একটু ঘি আর গরম মশলা দিতে পারেন। আমি যেহেতু গরম মশলা ফোড়নের সময় দিয়েছিলাম, আরও একটু দিয়েছি, কিন্তু আপনাদের দেখানো হয়নি। গরম মশলা আর ঘিটা দিয়ে নামিয়ে নেবেন, আর কিছুই লাগবে না। ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা ভালো লাগছে। আমি একটা প্লেটে এভাবে সাজিয়ে নিচ্ছি। গ্রেভি এত সুন্দর দেখতে লাগছে, মনে হবে না যেটা পনিরের তরকারি, এতটাই ভালো লাগবে। আপনারা বাড়িতে তৈরি করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়, চ্যানেলটা বরাবরের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রেসিপিটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন।